স্টুডেন্টস, ম্যারাথন প্র্যাকটিসের ভিডিও নাম্বার কত যাচ্ছে? 6 যাচ্ছে। অঙ্ক নাম্বার কত? 5, সরল সুদ কষা। আর একটা অঙ্ক করলে শেষ হয়ে যাবে কিন্তু, নেক্সট ভিডিওতে আসছে একটা অঙ্ক। তারপর 6টা অঙ্ক হচ্ছে টোটাল, কিন্তু 6টা কিন্তু 6টা টোটাল কত হচ্ছে লাস্ট একটা ভিডিও দেবে কিন্তু, এইগুলো কিন্তু ভালো করে করে যাবে কিন্তু। সরল সুদ কষা চ্যাপ্টারটা না বিভৎস বিভৎস ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার সরল সুদ কষা আর হচ্ছে মানে চক্রবৃদ্ধি সুদের হ্রাসের অঙ্কটা আসার চান্স প্রবল, মানে হচ্ছে তোমার যেটা রয়েছে আরেকটা চ্যাপ্টার অংশীদারি কারবার, ওটা আসার চান্স খুব কম, কিন্তু কিন্তু কিছু লাভ নেই, সমস্ত অঙ্ক করতে হবে। যা হোক, তাহলে এই যে অঙ্কটা দিচ্ছি, অঙ্কটার আর কিছুই না, অঙ্কটা শুধু শর্টকাটে নামানো। কেন নামানো শর্টকাটে? পরীক্ষার আগের দিন তোমরা এটাই দেখবে, এটারই হচ্ছে স্ক্রিনশট, মানে শেষ মুহূর্তে প্রস্তুতি যাকে বলে, ঠিক আছে? স্ক্রিনশট তুলে নেবে, তুলে নিয়ে সমস্ত ভিডিও যেগুলো যাচ্ছে, একটার পর একটা ভিডিও যাচ্ছে, সেগুলো সমস্ত স্ক্রিনশট তুলে নিয়ে পরপর সাজাবে, সাজানোর পর পিডিএফ আর কি, পিডিএফ পরপর সাজিয়ে শুধু স্ক্রল করে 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 দেখে যাবে পরপর, ঠিক আছে? এই জন্য যাতে তুমি টাইম মেনটেন করে টাইম ম্যানেজমেন্ট করতে পারো, পরীক্ষার আগের দিন বা একদিন ছুটি থাকলে সেইটুকু সময়ের মধ্যে টোটাল বইটা যাতে হাতের মুঠোয় আসে, তার জন্য কিন্তু শর্ট শর্ট করে দেখো, কিছুই লেখা নেই, কিছুই লেখা নেই, এইগুলোই হচ্ছে প্র্যাকটিসের নিয়ম, ঠিক আছে? শুধুমাত্র তোমরা করবে কি, এই যে কাটাকুটির জায়গাটা এখানটা আমি ফাঁকা রেখে দেবো প্রতিটা অঙ্কে, এইটা একটু ক্যালকুলেশন করবে যে এটা ঠিক আছে না ভুল আছে, ঠিক আছে? মানে তোমরা পারবে কি পারবে না আর কি, এক কথা, ঠিক আছে? বুঝেছো? আর কি, আর একটা কথা, মেইন কথা, সেটা হচ্ছে কি, পরীক্ষা যেভাবে খাতা সাজাবে ঠিক সেরকম ভাবে একটা সাবজেক্ট না, শুধু অঙ্ক নয়, প্রতিটা সাবজেক্টই সাজাবে কিন্তু খাতা কিরকম, চারিদিকে বর্ডার টানবে, ঠিক আছে? চারিদিকে খাতা চারিদিকে বর্ডার টানবে, এক স্কেল বা এক স্কেল থেকে একটু কম করে বর্ডার টানবে চারিদিকে। তোমরা কি করো, দুই সেট টানো, তাই না? এরকম ভাবে করো, খাতাতে করে এরকম, ধর পেজ এরকম, তোমরা বর্ডার টানো কিরকম, এরকম এরকম বর্ডার টানো, কিন্তু আমি সেটা চাচ্ছি না, তোমরা বর্ডার টানো এরকম এরকম, আমি সেটা চাচ্ছি না, আমি চাচ্ছি চারিদিকে বর্ডার, তাতে একটু কম স্কেল, কম ছোট, কম চড়া করো, কিন্তু চারিদিকে বর্ডার, এইটা আমি চাচ্ছি। কারণ এই চারিদিকে যে বর্ডারটা থাকবে সেটা হচ্ছে কি, তুমি প্রশ্নের নাম্বারও দেবে না ওখানে, এখানে সব হচ্ছে স্যারদের জায়গা, স্যারদের জায়গা, ঠিক আছে? এইগুলো সব হচ্ছে স্যাররা নাম্বার পুট করবে। পরীক্ষার খাতা সুন্দর করলে, মানে যদি হাজারটা খাতার ভিতরে তোমার খাতা আলাদা চোখে পড়ে যায়, স্যারেরা মানে মনটা অন্যরকম হয়ে যায়, তাই একটু ভুল হলেও নাম্বারটা কিন্তু দিয়ে যায় কিন্তু মাথা রাখবে, তাই খাতা সাজানো জরুরি। আর একটা জিনিস লিখবে, সেটা হচ্ছে প্রতিটা পেজের নিচে PTO, please turn over, PTO কথাটা লিখবে কিন্তু, ঠিক আছে? হলো, পিটিও কথাটা লিখবে, খাতা সাজানো ভিডিও বলে দেবো। লাস্টে আবার দেখুন, লাস্ট পেজে আবার লিখে লাস্টে এন্ডের একটা দাগ দিয়ে দেবে লাস্ট পেজে, ঠিক আছে? পিটিও না লিখে কি করবে, লাস্ট পেজে কি করবে, নিচেরটা দাগ দিয়ে ওইখানে ভিতরে ভেতরে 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 তোমার মার্জিনের ভিতরে একটা দাগ দিয়ে দেবে লাস্টে, ঠিক আছে? লাস্ট পেজ এন্ডে যেখানে শেষ হয়ে যাচ্ছে, যাও। তাহলে এই জন্য আমি কি করলাম, ছকটা করে করেছি। আর অঙ্কের জন্য কি করবে, চারিদিকে তো বর্ডার টানবেই, তাছাড়া একটা কাজ করবে, এরকম ডান দিকে কিছুটা জায়গা, ঠিক আছে, কিছুটা জায়গা আবার একটা ভার্টিক্যাল লাইন টেনে দেবে, কেন রাফের জায়গা কিন্তু অঙ্কের, ঠিক আছে। খাতা পুরো একদম সুন্দরভাবে সাজানো হলো, এবার অঙ্কটা আসা হয়ে যাক, ঠিক আছে। এই অঙ্কটা যেটা দিচ্ছি সেই মানে দেখো ভিডিওতে শেষ পর্যন্ত দেখো কিন্তু, বারবার বলছি কিন্তু, এই অঙ্কের মতো আর কোন কোন অঙ্ক আছে, আর কোন কোন অঙ্ক ইম্পর্টেন্ট, কোষের দিক কোনটা, প্রয়োগের কোনটা, সব আলোচনা করবো কিন্তু, ঠিক আছে। আর এই অঙ্কটা কত সালে এসছে? এই অঙ্কটা এসছে 2022 সালে কিন্তু আমার এসছে কিন্তু অঙ্কটা। আমার এই এখন যে অঙ্কগুলো যাচ্ছে কিন্তু বিভৎস বিভৎস ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু, ঠিক আছে, মাথায় রেখে চলো কিন্তু, ঠিক আছে। হলো। আর হচ্ছে এই ধরনের অঙ্ক আবার কটা রয়েছে সেগুলো কিন্তু আমি এই থার্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু লিখে দেবো কিন্তু, ঠিক আছে। তো অঙ্কটা পড়া যাক। আচ্ছা, আমি বলেছিলাম সরল সুদ কষা করতে গেলেই তোমরা কি কি লিখবে, বড় I equal বড় I PTR, এই কথাটা লিখবে কিন্তু, তাই না? কিন্তু এই অঙ্কটা একটু ব্যতিক্রম আছে, বড় I PTR, এটা প্রথমে লিখতে বলেছিলাম, কিন্তু অঙ্ক পড়ার পরে তো লিখবে, কিন্তু অঙ্ক পড়ার পরে দেখতে পাচ্ছ যে প্রথমে এসে বড় I PTR এ কিচ্ছু ভ্যালু দেওয়া নেই, ঠিক আছে, কিছু মান টান দেওয়া নেই, তার জন্য অঙ্কটা অন্য ধরনের বলে কিন্তু লাস্টে কিন্তু এখানে কিন্তু আছে, মানে দুটো লাইন তিন লাইন করার পর লাস্টে কিন্তু বড় I PTR এটা কিন্তু রয়েছে কিন্তু, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা, এটা গেল। আর হচ্ছে মেইন সূত্র কি আছে, মেইন সূত্র তোমরা জানো, তাড়াতাড়ি করে করে ফেলছি। বড় ইকুয়াল টু পিটিআর, প্রতিটা ভিডিওতে বলছি কিন্তু, I Peter, I মানে হচ্ছে আই, ঠিক আছে, পিটার, পিটার নাম কারোর নাম পিটিআর হলো, এইটাই মাথা রাখবে। এখান থেকে টি বেরোবে কি করে, টি বেরোবে কি করে, আর বেরোবে কি করে, প্রতিটা ভিডিও বলেছি পি বেরোবে কি করে, পি সমান সমান কি হবে, উল্টো সমাধান করবে, উল্টো সমাধান আমি অনেক ভিডিওতে বলেছি কিন্তু। তাহলে পি বাদ দিয়ে টি আর পড়ে থাকলো ডান দিকে, এই টি আরটাকে বাঁ দিকে নিয়ে আসো, তাহলে কি হবে, বড় I by, হ্যাঁ বড় I by P সমান সমান কি হবে, বড় I T আর, ঠিক আছে। আচ্ছা, পি গেলে গেলে টি এর মান কি করে বের করবে, এই সব এইটাই দিই সব, টি এর মান কি করে, বড় I by P R. আচ্ছা, আর সমান সমান কি হবে, বড় I by PT. Sir 100 কোথায় গেল, 100 কোথায় গেল, পার্সেন্টেজে 100, হ্যাঁ 100টার জন্য বলেছিলাম কি, যেটা গুণের সূত্র সেটা ভাগ 100 মানে বাই 100, আর যেটা ভাগের সূত্র গুণ 100, ঠিক আছে। এই আমি সূত্র দেখে বুঝে নেবো, এটা হচ্ছে গুণের সূত্র P into T into R, গুণের সূত্র, তাহলে নিচে চলে আসবে 100টা, আর I by T আর মানে বাই রয়েছে ভাগ রয়েছে, তাহলে উল্টো গেছে আর কি, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, এটা ভাগ রয়েছে গুণ 100, ভাগ রয়েছে গুণ 100, ভাগ রয়েছে গুণ 100, ঠিক আছে। তাহলে সূত্র বোঝানো হয়ে গেল। আচ্ছা, এবারে কি বলছে অঙ্কটা পড়ে দেখি। কোনো মূলধনের একই বার্ষিক শতকরা সুদের হারে 7 বছরের সুদ আসলে 7,100 টাকা এবং 4 বছরের সুদ আসলে 6,200 টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করো। অঙ্কটা কিন্তু লাস্টে কিন্তু বিষয় বিভৎস একটা ইম্পর্টেন্ট কথা বলবো কিন্তু, শেষ পর্যন্ত দেখো কিন্তু ভিডিওটা।
তাই অঙ্কটা পড়ে দেখলাম কি ঠিক এরকম এই ডট ডট কি আছে, ডট ডট দুটো লাইন তোমরা শুধু লিখে নেবে, সেটা কি 7 বছরের সুদ আসল 7100 টাকা, ঠিক আছে। আর তার নিচে লিখবে, নিচে দ্বিতীয় লাইনে কি লিখবে, 4 বছরের সুদ আসল 6200 টাকা। কিচ্ছু না, লেখালেখি কোনো ব্যাপারই না, হেডিংটা থেকে কিন্তু অঙ্কতে কিন্তু লিখবে, কিন্তু তোমার বাইরে থেকে কিছু আনতে হবে না, সবকিছু অঙ্ক লিখতে থাকবে, টেনশনের কোনো ব্যাপার নেই। তাহলে দুটো লাইন লেখার পর অতএব দিলাম আসল প্লাস, তাহলে ওটাকে ভেঙে লেখে কি যায়, আসলটা ঠিক থাকে, আসলটা ঠিক থাকে, আসলটা চেঞ্জ হয় কি, চেঞ্জ হচ্ছে কি 7 বছর সুদ আসল, সুদ আসল মানে সুদটা সে চেঞ্জ হয়, তাই না? আসল একটা প্রথমে তো তোমার ইয়ে যে কোনো কাউকে যদি টাকা দাও, সে আসলটা সেই টাকাটা হচ্ছে আসল হয়, ঠিক আছে, মানে পি হয় প্রিন্সিপাল, ঠিক আছে, ইন্টারেস্ট, আর টি হচ্ছে টাইম, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, যা হোক, ঠিক আছে। তা আসলটা চেঞ্জ হয় না, আসলটা ঠিক থাকে। তা আসল প্লাস 7 বছরের সুদ সমান সমান 7100 টাকা লিখলাম। তেমনি আবার লিখলাম কি পরেরটা কি হয়েছে, 4 বছরের সুদ আসল কত, 6200 টাকা, এখানে লেখা ছিল, হ্যাঁ 4 বছরের সুদ, তাহলে আসল প্লাস 4 বছরের সুদ সমান সমান 6200 টাকা, বোঝা গেল। এবার আমরা তোমরা জানো, ঠিক আছে, অপনয়ন পদ্ধতি করেছে বীজগণিতে, সেরকম ঠিক যে আমি কি করলাম মাইনাস করলাম, সবকটা অপোজিট সাইন দেওয়া মানে কি জানো, সবকটা মাইনাস করা, বিয়োগ করা আর কি, ঠিক আছে। বিয়োগ করলে কি হয়, সাইন চেঞ্জ হয়ে যায়। তুমি যদি দেখো, এটা ডিটেলস এখন বোঝাবো না, ডিটেলস দেখো, মনে করো -1 +2 -+3, এদিকে তুমি মাইনাস বের করে নাও, তাহলে কি হবে, সবকটা বিপরীত সাইন হয়ে যাবে। এর -2 হয়ে যাবে কি +1 হয়ে যাবে, +2টা হয়ে যাবে কি -2 হয়ে যাবে, -3, বিপরীত সাইন হয়ে যায়। তাই এবার এইটা পাশে কি ছিল, প্লাস ছিল, মাইনাস হয়ে গেল, প্লাস ছিল, মাইনাস হয়ে গেল, এখানে 6200 আগে কি প্লাস ছিল, মাইনাস হয়ে গেল, ঠিক আছে। বিয়োগ করা মানে বিপরীত হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা তাহলে কি, তাহলে লিখলাম, লেখার পর অপনয়ন পদ্ধতি কি করলাম, কাটাকুটি করে দিলাম, কোনটা কাটলাম, আসলটা তো একই সংখ্যা থাকবে না, সে আসলটা কেটে দিলাম, দুটো আসল কেটে দিলাম। এটা কি করলে হতো, 3 বছর সুদ সমস্যা 900 টাকা, 1 বছর সুদ কত 900 বাই 300, 900 3, 4 বছর সুদ কত। কারণ দেখো আমার টার্গেট কি, মূলধন ও বার্ষিক শতকরা সুদের হার নির্ণয় করা। তাহলে এখান থেকে এই যে কেন লিখতে বলি বড় হয় পিটিআর, দেখতে পারবে যদি আমার কি চেয়েছে, মূলধন চেয়েছে, পি চেয়েছে, তাই না, পি চেয়েছে, আর চেয়েছে, তা বাকি মানগুলো দেওয়া থাকতে হবে। তাহলে পি, এই যে বড় হয় পিটিআর, এখান থেকে কি চেয়েছে, আর চেয়েছে, এইটা চেয়েছে, পি চেয়েছে, তো বাকিগুলো দেওয়া থাকবে, সেগুলো এক করে বের করছি। আমাদের বছর দেওয়া আছে, 4 বছর দেওয়া আছে, 7 বছর দেওয়া আছে, বছর যেগুলো একটা দেওয়া আছে। তাই কি করলাম এখানে 1 বছরের সুদ কত হচ্ছে 900 বাই 3, 4 বছরের সুদ কত হবে 900 গুণ 4 বাই 3, কাটাকুটি কত হচ্ছে 1200 টাকা হচ্ছে, হ্যাঁ হলো 1200 টাকা হচ্ছে। তা 4 বছরের সুদ সমান সমান 1200 টাকা। এবার আমি পিটিআই সব ফেলছি, আমি বড়গুলো পিটিআই সব ফেলছি, ঠিক আছে। তো বড় হয় কি 1200 টাকা লিখে নিচ্ছি। যখন 1200 টাকা লিখবো, লেখার পর কোনটা, যখন আমি 1200 তখন 4 বছর লিখতে হবে, সব 4 বছরের হিসাব, তাহলে 4 বছর বের করেছি, ঠিক আছে। তাহলে টি এর জায়গায় যখন 4 লিখবো, 4 বছর লিখবো, তখন এখানে যাবে কি 1200। টি এর জায়গায় 7 বছর যদি লিখতাম, 7 বছর এখানে ক্যালকুলেশন বের করতে হতো, দুটো প্রসেস করা যায়, কিন্তু দুটো প্রসেসই করা যায়, ঠিক আছে। যদি আমি 7 বছর বের করতাম, তাহলে এখানে 7 বছর ধরে সব কটা 7 বছর সুদ কত, আসল তো মাইনাস করলে একই বেরোবে, ঠিক আছে। 7 বছরে 7000 ওই 100 টাকা মাইনাস যে 7 বছর সুদটা বেরোবে সেটা, ঠিক আছে। যাও 4 বছর দিলাম, তারপর 4 বছর সুদ আসল করলো 1200 টাকা।
এবার 4 বছর সুদ আসল 1200 টাকা, আবার সুদ পেরিয়েছে কত, সুদ হচ্ছে কি দেখো, সুদের জায়গায় কি লিখেছি, সুদ হচ্ছে 1200 টাকা। আচ্ছা সুদ হচ্ছে 1200 টাকা, আর সুদ আসল কত, সুদ আসল হচ্ছে এই যে এইটা প্লাস পি প্লাস I, এইটাও লিখতে বলেছিলাম কিন্তু, যদি দরকার পড়ে এইটাও লিখতে হবে কিন্তু, ঠিক আছে, এই চারটের সাথে এইটাও লিখতে হবে, এখানে দরকার পড়ছে। সুদ আসল সমান সমান কত, 6200 টাকা, 4 বছরের সুদ আসল 6200 টাকা। তাহলে এই দুটো মাইনাস করে কি দাঁড়াচ্ছে, তাই করেছি মাইনাস, সুদ আসল থেকে সুদটা মাইনাস করেছি কত, 5000 টাকা হলো। এবার আমার ডেটাগুলো সব দেওয়া আছে, আর বাদে সব পেয়ে গেছি, বড় I P T সব পেয়ে গেছি। এবার আর এ ক্যালকুলেশন করে বের করে দিচ্ছি, আর ইকুয়াল টু বড় I by P T গুণ 100, 1200 গুণ 100 বাই 5000 গুণ 4, ঠিক আছে। পি এর মান হচ্ছে 5000, পি এর মান হচ্ছে 4, 4 বছর, 1200 গুণ 100 বাই হচ্ছে 5000 গুণ 4। এবার এটা ক্যালকুলেশন তোমাদের জন্য রেখে দিচ্ছি, কেন আমার ভিডিও দেখবে শুধু ক্যালকুলেশন করবে আর কিচ্ছু না। আর স্ক্রিনশট তুলে এক জায়গায় করবে, পিডিএফ করে ক্যালকুলেশন শুধু দেখে নেবে, ক্যালকুলেশন একটুখানি খাতা পেন দেখে। আর যদি এই ক্যালকুলেশন করার নাও দরকার থাকে, কোনো দেখারও দরকার নেই, যেটা কঠিন লাগবে সেই ক্যালকুলেশনটা করবে, যে অঙ্কের ক্যালকুলেশন কঠিন লাগবে সেই অঙ্কের ক্যালকুলেশনটা শুধু করবে, কারণ সময় বাঁচাতে হবে। পরীক্ষার একদিন আগে বা সপ্তাহে সপ্তাহে যখন সপ্তাহে বা 10 দিন পর যখন তুমি রিভাইজ দেবে তখন তো পুরো লিখে দেখা তো সম্ভব না। এই অঙ্কটা হয়ে গেছে। এবার কি এই অঙ্কের সাথে কোন কোন ধরনের অঙ্ক যেগুলো তুমি করোনি বেশিবার সেগুলো দু একটা প্র্যাকটিস করতে পারো, কিরকম শর্টকাটে, সব শর্টকাটে কিন্তু, ঠিক আছে। তাহলে অঙ্কটা বুঝিয়ে দিলাম কেন ইম্পর্টেন্ট, সব বলে দিলাম, খাতা সাজানো ভাবে সব বলে দিলাম। এবার হচ্ছে কি আসে লাস্ট একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে কি দেখো এইখানটা কি দেখো, তাহলে এইখানে বের করে বড় আর সমস্যা পেয়ে গেলাম 6। আচ্ছা মূলধন কত, মূলধন 5000 টাকা, এই যে মূলধন চেয়েছে পি আসল সময় 5000 টাকা। এইখানে লেখাটা দেখো, এখানে কিন্তু আমি পার্সেন্টেজ দিননি, কিন্তু পার্সেন্টেজ কেন দিননি, এখানে কথা লিখেছি বার্ষিক শতকরা সুদের হার, উত্তরটা কি চেয়েছে বার্ষিক শতকরা সরল সুদের হার, বার্ষিক শতকরা সরল সুদের হার 6 টাকা, ঠিক আছে। এই হারটা এখানে দেওয়াও ভুল আছে, যখন হারটা থাকবে তখন আমি কি করব, তখন আমি 6 টাকা বার্ষিক শতকরা সরল সুদ এইটা সমান সমান 6 টাকা এটা লিখবি কিন্তু। আর যখন হার কথাটা আসবে তখনই কিন্তু পার্সেন্টেজ, ঠিক আছে, তখন কিন্তু পার্সেন্টেজ সাইনটা বসবে কিন্তু, আমি এটা বোঝানোর জন্য বলছি কিন্তু, ঠিক আছে। তাহলে বার্ষিক সরল সুদের হার, হার যখনই বলবো তখনই কি হবে এখানটা পার্সেন্টেজ। আর একটা জিনিস কি জানো, যখন এই হার বলবো তখন কিন্তু এখানে কিন্তু শতকরা কথা লিখবে না, বার্ষিক সরল সুদের হার 6%। এখানে উত্তরে যা দিয়েছে একটু মানে প্রশ্ন একটু গন্ডগোল হয়েছে, শতকরা কথাটা লেখা ভুল হয়ে গেছে, যা হোক, ঠিক আছে। এই হচ্ছে কথা। এবার হচ্ছে গিয়ে আসে কি লাস্ট হচ্ছে এর সাথে ইকুইভ্যালেন্ট সমতুল্য অঙ্কগুলো কি কি আছে সেগুলো কিছু দিয়ে দিই, ঠিক আছে। প্রয়োগের 25 নাম্বার, এই সমতুল্য কি আছে প্রয়োগের 25 নাম্বার, পেজ নাম্বার কত, পেজ নাম্বার দিয়ে দিচ্ছি কিন্তু 42, ঠিক আছে। প্রয়োগের 25 নাম্বার, পেজ নাম্বার হচ্ছে 42। আচ্ছা আর একটা আছে প্রয়োগের 26 নাম্বার, মিলিয়ে দেখো, আমারও ভুল হতে পারে কোনো ব্যাপার না, তো মিলিয়ে দেখো। প্রয়োগের 26 নাম্বার, পেজ নাম্বার ওই একই 42, আর একটা আছে কোষে দেখি 13, কোষে দেখি 13, এটা হচ্ছে কি তোমার 46, কোষে দেখি 13 কিন্তু হুবহু মিল, কিন্তু এই অঙ্কটা কোষে দেখি 13 কিন্তু হুবহু মিল, প্লাস আবার 2022-এ এসছে। যাই হোক, আর কথা বলবো না। আর আমার কেজি ক্লাসে যারা জয়েন করোনি, ঠিক আছে, তারা অবশ্যই জয়েন করে নাও। একটার পর একটা ক্লাস হবে, র্যান্ডাম ক্লাস, ঠিক আছে, চালু হয়ে যাবে, এখনো চালু হয় না, এক দুদিনের মধ্যে চালু হয়ে যাবে, মানে টেস্টের পরে আর কি, সব রেস্টে আছে সব স্টুডেন্টরা, ঠিক আছে। টাটাকে বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।